জীবনে সফল হতে গেলে ভোরে ওঠাটা কিন্তু খুবই জরুরি, যেটা কিন্তু আমরা প্রায় প্রত্যেকেই জানি, কিন্তু মানে সবাই কি সেটা আদৌ করতে পারি? তবে হ্যাঁ, যদি করতে পারি তাহলে কিন্তু আর সফল হতে কেউ আটকাতে পারবে না। সব থেকে ভালো সূর্যদেবের ওঠার আগে এসে দাঁড়িয়ে থাকা, সূর্যদেবকে উঠতে দেখা। তো আমি কিন্তু সূর্যদেবকে যেমন প্রণাম করেছি, তারপরে আমি এখান থেকে যেহেতু বজরংবলী মন্দিরটা দেখা যায়, সেই বজরংবলী মন্দিরের চূড়ার দিকে তাকিয়ে প্রতিদিনই আমি প্রণাম করি। তারপরে এই যে আমার গাছগুলোকে একটু দেখতে আসি, আর কটা ফুল হলো, একটু জল টল দিতে হয়। আরও কিছু গাছ আছে যেগুলো আজকে ব্যবস্থা করব, মাটি দিয়ে, টব দিয়ে, সব দিয়ে আর কি রেডি করতে হবে, সেগুলো তোমরা হয়তো এর পরে দেখতে পাবে। তো এই যে এটা সাদা পিটুনিয়া, আর দুটো এনেছে, একটা দিয়ে তো পুরো একদম সমানে ফুল হয়েই চলেছে। এটা পিঙ্ক কালারের, আর এটা কিন্তু নয়নতারা, আর এটা হচ্ছে স্ট্রবেরি গাছ। তো যখন গাছগুলো সুন্দরভাবে গ্রোথটা হয় না, দেখতে কি শান্তি লাগে। অনেক পিটুনিয়া ফুল ফুটেছে। তো গাছের গোড়াগুলো সব ভেজা রয়েছে বলে আমি এখন আর জল দিলাম না। চলে আসলাম নিচে, উপরে মন্দিরে প্রণাম করে নিচে চলে আসলাম। এবারে আমি সব ঘরগুলো ঝাড় দিয়ে নেব। বেশি একটা টাইম কোথাও দাঁড়িয়ে থাকলেও চলবে না, তার কারণ ওদের স্কুল আছে, সব কিছু আবার কাজগুলো সেই সময় মতো করতে হবে, ওদের টিফিনটাও বানাতে হবে। জীবনের কিছু ডিসিপ্লিন যদি আমরা মেনে চলতে পারি, একটা সুন্দর রুটিনের ওপরে যদি নিজের জীবনটাকে পরিচালনা করতে পারি, তাহলে সত্যি কথা বলতে কোনো দিকেরই কোনো টেনশান কিন্তু জীবনে থাকে না। কিন্তু আমরা সবাই তো মানুষ, কেউ তো আর ওই রকমভাবে রোবট না যে সব কিছুই সিস্টেমে একদম অ্যাকুরেট হবে, একদম সব কিছু সময় মতো, কোনো টাইমের এদিক ওদিক হবে না, এটা আদৌ সম্ভব না। তবে হ্যাঁ, সব কিছু মিলিয়ে যদি একটু ব্যালেন্স রেখে চলা যায় তাহলে কিন্তু সেরকম একটা বিশেষ সমস্যা থাকে না। তো ছোটো ছোটো এরকম আমাদের অনেক সংসারের নিয়ম থাকে যেগুলো টুকটাক যদি আমরা ঠিকমতো মানতে পারি, সেগুলো মেনে চলতে পারি, আমরা কিন্তু জীবনের অনেক সমস্যার সমাধান নিজেরাই করতে পারি। সব কিছুরই সমাধান আছে, সমস্যা যেমন আছে তেমন তার সমাধানও আছে।
কিন্তু যখন আমরা সেটা ঠিকমতো করতে পারি না, তখনই কিন্তু আমাদের মনে চলে আসে হতাশা। তখন আমরা নিজেকে ভীষণ ফেলিওর মনে করি, আনসাকসেসফুল মনে করি, আনলাকি মনে করি। তো আমিও সেরকম একটা টাইমে মনে করতাম। তো এই ইউটিউবের জার্নির সাথেই বলতে পারো। তবে হ্যাঁ, সেই জায়গার থেকে আমি বলতে পারো 90%-এর কাছাকাছি বেরিয়ে গেছি। কোনো কিছু নিয়ে সেই রকম লেভেলের চিন্তা এখন আর আমি করি না। শুধু কাজ করে যাচ্ছি, সেটা সংসার জীবনে হোক আর আমার ইউটিউব জার্নিতে হোক। তো দেখো, আমি অনেক কথাই বললাম, যেটা হচ্ছে কাজের কথা। সকালে উঠে আমি কি করি, আমি তো প্রথমে চেঞ্জ করে নিই ফ্রেশ হয়ে, বাসি জামা কাপড়টা চেঞ্জ করে তারপরে আমি দিনের সমস্ত কাজগুলো করি। হ্যাঁ, এরকম অনেক দিনই কাজ করি, হয়তো উঠলাম তখন হয়তো ওদের স্কুল রইল না, আমি ঝটপট করে বাসি কাজকর্ম সেরে তারপরে একেবারে ফ্রেশ হয়ে নিলাম, চেঞ্জ করে নিলাম বা স্নান করে নিলাম, সেইটা আলাদা রুটিন। বাকি অন্যান্য দিনের রুটিনের হিসেবে বলছি। এখন যেমন আমি নিজে তো আগে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিয়েছি, এখনও ব্রাশ করিনি, ব্রাশটা পরে করব। তো মানে কাজগুলো একটু সেরে তারপরে ব্রাশ করব। সমস্ত ঘরের যে ফ্লোর ম্যাটগুলো আছে, মানে মানে ডোর ম্যাটগুলো সরি, মানে পাপোশগুলো, সেগুলো কিন্তু ঝেড়ে আবার এনে রেখে দিই। সারাদিনে ধুলো ময়লা ওগুলোর মধ্যে থাকে, এই যেগুলো, তো এগুলো ঝেড়ে আবার এনে পাতিয়ে দিলাম। আগে ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দেওয়ার আগে তুলে দিলাম, ভালো করে ঝাড়লাম, তারপরে ঝাড় দেওয়ার পরে আমি এবার পাতিয়ে নিলাম। তো চলো এবারে আমি ব্রাশ করে নিই। ব্রাশ করে নিয়ে তারপরে যাব ওদের টিফিনটা বানাবো। আজকে ওদের টিফিনে আমি একটু রাইস বানিয়ে দেব। অনেক দিন হয়ে গেছে রাইস টিফিনে দিই না। তো আর যে চালটা দিয়ে ওদেরকে মানে টিফিনগুলো বানিয়ে দিই, সেই চালটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। মানে বাসমতি রাইস ঠিক বলতে পারবো না, মানে ওটা বাসমতি রাইসগুলো যেরকম খুব লম্বা লম্বা হয় ওই রকম না, তার থেকে একটু ছোট, কিন্তু টেস্ট প্রায় একই রকম, শুধু মানে শেপটা একটু ছোট। ওটাও ইন্ডিয়া গেট রাইস, তো বিশাল থেকে নিয়েছিলাম। তো যাই হোক, এখন চলো খাবারটা বানাই। আর সবার আগে তো কিচেনে এসে আমি কিচেনটাকে একটু মুছে নিই, মুছে নিয়ে তারপরেই খাবার বানানো শুরু করি। কিছুটা গ্যাপ আছে এখানে, যেমন ভাতটা হয়ে গেছে, রাইসটা আমি ইন্ডাকশানে করে নিয়েছি, এখনই ঝটপট করে ফ্যানটা ঝরিয়ে নিলাম। আর এই রাইসটা ওই যে বললাম খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো ওই জন্যই ঝটপট হয়েও গেছে। আর যেটা ভেজ রাইস বা পোলাও বা বিরিয়ানি যেটাই বানাই না কেন, তার জন্য চালটা কিন্তু একটু হালকা শক্তই রাখতে হবে, কারণ বাকি যে প্রসেস ওটা করতে করতে বাকিটাও নরম হয়ে যাবে। তো আর যদি একদম নরম করে রাইসটা করি তাহলে তো দলা পাকিয়ে যাবে, ভালো হবে না খেতে। তো সেই কারণেই।
তো এখন দিয়ে দিলাম কড়াইতে আমি তেল। সবার আগে পনিরটাকে ভেজে নেব, ছোটো ছোটো করে পনিরগুলোকে কাট করে নেব। মোটামুটি ওদের জন্য পরিমাণ মতোই বানাচ্ছি, একটুখানি এক্সট্রা করব, কারণ একেবারে তো মাপে মাপে করা যায় না। তোমাদের দাদাকে সাধবো যদি একটু খায়, ও যেহেতু সকালে রাইস খেতে চায় না, তো পনির জাতীয় খাবারও খুব একটা পছন্দও করে না। তো আমি আর মা ভাগ করে হয়তো খেয়ে নেব এইরকমই। তো দেখো পনিরগুলোকে একটু লাল লাল করে কিন্তু ভেজে নেব। আর মটরশুঁটিটা আমি ছুলে নিয়েছি। আর আলুগুলোকে না যেরকম ডুমো ডুমো করে ছোটো ছোটো কাট করে নেয় সেরকমই কেটে নিয়েছি, কারণ যেহেতু সেদ্ধ করছি না সেই জন্য ছোটো ছোটো করেই সাইজ করেছি। পনিরটাকে একটু লবণ দিয়ে ভেজে নিলাম। এবারে এই পনিরগুলোকে তুলে নেব। আর রাইস এটা ওরা ভীষণ ভালোবাসে, পনির বা সোয়াবিন দিয়ে একটু যদি বিরিয়ানির মতো রাইস বানিয়ে দেওয়া যায় ওরা যে কি খুশি হয়, আর এটা খাবারটাও পেটে থাকবে, তো সেই জন্যই। আর এমনিতে এখন যেহেতু ওদের লং ব্রেক, মানে ওদের বলতে মিষ্টুর তো লং ব্রেক হবে, শর্ট ব্রেক হবে, দুটো ব্রেক, ও বাড়িতে আসতে আসতে সেই 3টে বেজে যায়। তো সেই জন্যই টিফিনটা একটু হেভি দিতেই হয়, কারণ 11টার সময় যে টিফিনটা হয় তখন একটু হালকা খাবার খায়, বাকি ওদের 1টার সময় টিফিন হয়, 1:15টার সময়। তো ওই সময় একটুখানি ভারী খাবার, তখন খিদেটা অলরেডি পেয়ে যায়। বাড়িতে এসে হয়তো অল্প পরিমাণে খাবার খেলো কি সামান্য খেলো, কিন্তু ওই টাইমটা হচ্ছে প্রপার খাবারের টাইম। তো সেই জন্য সেই পরিমাণেই আমি খাবারটা দিয়ে দিই, জানি বাচ্চাদের খিদে পেয়েই যাবে। তো এখানে আলুটাকে কিন্তু আমি তেজপাতা, গরম মশলা আর বাকি কাঁচা লঙ্কা চেরা দিয়েছি, ভেজে নিয়েছিলাম। আর তারপরে এখন আমি টমেটোটাকে ঘষে দিয়েছি। বাকি একটু যেরকম মশলাগুলো দেয় পনিরের তরকারিতে ওই রকমই অল্প অল্প মশলা দিলাম। তারপরে মটরশুঁটিটাও দিয়ে দিয়েছি। এবারে আমি পনির ভাজাগুলোও দিয়ে দিলাম। অল্প করে জল দিয়ে এবার এটাকে কষিয়ে মাখা মাখা মতো বানাবো। তারপরে এর মধ্যে আমি রাইসটা দিয়ে জাস্ট নাড়াচাড়া করে নেব। একটু ঘি দেব, একটু গরম মশলা গুঁড়ো, সামান্য একটু চিনি। আর লবণটা না এই যে পনিরের মধ্যে যতটুকু লবণ থাকবে সেটাতেই না হয়ে যাবে। আর রাইস বানানোর সময় যদি এক ফোঁটা লবণ দিয়ে দেওয়া যায় খুব ভালো হয়। তো আমি দিয়েছিলাম সামান্য একটু লবণ। তো দেখো এখন এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো, একটুখানি হালকা ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ব্যাস রেডি হয়ে যাবে পনির দিয়ে রাইসের পোলাও বা ভেজ রাইসও বলতে পারো। এর মধ্যে ক্যাপসিকামও দেওয়া যেতে পারে, আরও ক্যারট, তারপরে বিনস এগুলো দেওয়া যেতে পারে। তো আপাতত এখন এইভাবেই বানালাম, কারণ আমি গাজরটা দিলাম না আর বিনস ছিল না। তো দেখো এবারে আমি ওদের টিফিনটা প্যাক করে দিচ্ছি। মিষ্টুকে দুভাগে দেবো, লটে চকোপাইটা আর অ্যাপেলটাও খাবে শর্ট ব্রেকে, বাকি রাইসটা খাবে লং ব্রেকে। আর মিষ্টুকে এক জায়গায় দিলে কি হবে, ওকে একটু ঠিকঠাক পরিমাণে বেশি করেই দিয়েছি। আর গোপালকে মানে দুভাগে মানে ভাগ করে একটু হালকার উপরে রাইসটা দিয়েছি, মানে পরিমাণ একই দিয়েছি, শুধু একটু ভাগ করে দিয়েছি দুটো খোপে।
তো এখন এই যে ওরা রেডি, আমি মাকে বললাম তুমি একটু ওদেরকে খাইয়ে দাও, আমি ততক্ষণে চুলটা বাঁধি। তো প্রায় দিনই মাই ওদের খাইয়ে দেয় বেশিরভাগ দিন। তো ব্যাস হয়ে গেল সকালের একদম সব থেকে বিজি ডিউটি, যেটার মানে কি বলবো বিজি, বিজি শিডিউল যেটার সময়টা, মানে এইটা এখন হলো কমপ্লিট। তো এবারে একটু রিল্যাক্স, একটু নিজের জন্য সময়, একটু চা খাওয়া, এই আর কি। অনেক বড় দায়িত্ব এই সময়টা। যতই তাড়াহুড়ো মানে যতই তাড়াতাড়ি করি না কেন তাড়াহুড়ো পড়েই যায়। এই গাছগুলোর দিকে তাকিয়ে রয়েছিলাম হাঁ করে, কি করে গাছগুলো কখন সেট করব, কখন মাটি আসবে, কখন টব আসবে। চা করলাম, এখন একটু লিকার চা বিস্কিট খেয়ে নিই, তারপরে ও আসলে ওকে আবার চা করে দেবো। এখন আমি আর মা চাটা খাবো। তো চাটা না খেলে না এই ঠান্ডার সময় কাজ করা খুব মুশকিল হয়ে যায়। শীতকালে সকালে চাটা সত্যি খুব স্পেশাল। আমি তো দুবার চা খাই, একটু লিকার চা খাই, তারপরে ও যখন আসে ওকে চা করে দিই, তখন আবার আমার জন্য হাফ কাপ মতো মানে দুধ চা করে নিই। এরকম দুবারে খাওয়া হচ্ছে আর কি। কিছু বাসন ছিল, সেটা আগের দিন রাতের হাঁড়িটা ছিল, দু তিনটে পাত্র ছিল, তার সাথে সকালে সব মিলিয়ে আমি বাইরে নিয়ে আসলাম। বাইরেই বাসনগুলো মেজে ফেলবো। তার আগে দেখলাম যে বেডশিটগুলো ভিজিয়ে দিই, আজকে না পারি পরের দিন কেচে নেব। একটু উষ্ণ জল করে নিয়েছিলাম, তারপরেই কিন্তু সার্ফ দিয়ে আমি বেডশিটগুলো ভিজিয়ে দিলাম। একটা এই ঘরের মানে টিভি রুমের একটা সিঙ্গেল বেডশিট আছে, আর আমার বেডরুমের ডাবল বেডশিটটা আছে। তো এদিকে কাজটা করতে করতে দেখলাম ও চলে এসেছে বাড়িতে। তো কী কী নিয়ে এসেছে, তো ও বললো তাড়াতাড়ি গেটে আসো। তো আমি ওকে কল করেছিলাম এখনও আসছো না কেন, তুই বললো যে তাড়াতাড়ি গেটের দিকে আসো, আমি চলে এসেছি। তো গাড়িটা ঢোকাতে গিয়ে আবার উল্টো দিকে ঢুকিয়েছে। ও গাড়িটা এখন এইখানটাই রাখবে, সেজন্য ও মানে গাড়িটাকে ঘুরিয়ে মানে বাড়িতে ঢোকায়, তো সেটা বলছিল আর কি। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে হাতে হাতে নিয়ে নিলাম। তারপরে গাড়িটা এখনও রিভার্সে দিয়ে ঘুরিয়ে নিয়ে গাড়িটাকে পার্ক করবে, মানে বাড়ির ভেতরে গেটের সামনেটা দিয়ে, যাতে ওর বেরোতে সুবিধে হয়। তো তারপরে এখন কি কি নিয়ে এসেছে তোমাদের পরে দেখাচ্ছি।
কী কী এনেছে ওখানে?
এভরিথিং যা যা লিখেছে, শুধু ভেজ কেকটা পাইনি।
ঠিক আছে। এই মেথির শাকটা আজকে সকালবেলা নিয়েছে, তাই তো? শুধু শাক নিয়েছে, আলু।
শাক আর আলু,
তো এই শাকটা আজকে রান্না করবো।
বাঁধাকপি ফ্রিজে ঢোকা, নষ্ট হয়ে যাবে।
বাঁধাকপি সকালে নিলাম না নাকি কালকের?
না, কালকে নিয়ে এসে ঢোকাবো।
ও ঢোকানি, হ্যাঁ।
আর এখানে এই জিনিসগুলো এখন এনেছে, এর মধ্যে কী কী আছে <clears throat> দেখি বার করি সব, তারপরে দেখাচ্ছি। এখন ওই প্যাকেটগুলো দিচ্ছে না কেন মোর থেকে? ওই প্যাকেটগুলো দিচ্ছে না কেন মোর?
তো এনেছে একটা বড় রাস্কের প্যাকেট, এটা অনেক বড় ফ্যামিলি প্যাক, এটা মনে হয় 1 কিলো মনে হয়, অনেক আগে এনেছিল, তো আবার একটা অত বড় নিয়ে এসেছে রাস্কের প্যাকেট। আর রাস্ক আমার ভীষণ ভালো লাগে দুধ চা দিয়ে খেতে। মডার্নের একটা ব্রেড এনেছে, আর এই যে no garlic no onion sauce এনেছে, এটা তো পাস্তাতে দিতেই হয়, আর সস হিসেবে এই সসটাই আর কি খাওয়া হয়। আর আমি কয়েকটা জিনিস লিখেছিলাম কিন্তু সব এখানে আসেনি, আরও কিছু বাকি আছে। তো মোর থেকে মোটামুটি যেগুলো আনার ওগুলো নিয়ে এসেছে। আর এই যে পাস্তাটা এনেছে, এই পাস্তাটা এটা ম্যাকারনি পাস্তা, তো এটা মনে হয় সুজির পাস্তা, হ্যাঁ এটা সুজির পাস্তা। আর এটা ভীষণ ভালো, মানে এক এক সময় এক একটা আনে, কোনো সময় স্প্রিংয়ের মতো, কোনো সময় বেশিরভাগ স্প্রিং আর এই ম্যাকারনিটাই আনা হয়। আর এই যে এই বিস্কিটটাও এনেছে, তো এটাও খেতে খুব ভালো লাগে, এটা পারলে নাইস, এটা চায়ের সাথেও ভালো লাগে, আবার খিদে পেলে এমনিও একটু খেয়ে জল খাওয়া যায়। আর এই যে এবারে এনেছে 2 প্যাকেট চিড়ে। তো এই ফরচুনের এই চিড়ে দুটো না, মানে এই চিড়েগুলো খুব ভালো হয়, পোলাও করা যায় আবার ভাজাও খাওয়া যায়। তো ঠাকুরের জন্য আর কি আনে, তো আমি মাঝে মধ্যে কিছুটা রেখে দিই, পোলাও করি। আর এই যে বাদাম এনেছে 1 প্যাকেট, আর এটা হচ্ছে পিনাট বাটার, আর একটা এমনি বাটার এনেছে। এই হলো কেনাকাটা, ও করে নিয়ে এসেছে। ও বলছিল এই আনলাম, আমার আর মনে পড়ছিল না, ওকে আমি কোনো লিস্ট দিইনি আসলে, ওকে আমি হোয়াটসঅ্যাপে বলে দিয়েছিলাম, লিখে দিয়েছিলাম, তো সেগুলো দিয়ে এনেছে। আর বাকিগুলো এখনও দোকান খোলেনি, তার জন্য আনতে পারেনি। ওই মাথার নারকোল তেল আরও কী কী যেন ছিল। তো যাই হোক, মোটামুটি যা আনার নিয়ে এসেছে। আজকাল তো আমি বেরোতেই পারছি না, আমি যে ওর সাথে একটু যাব সেই সময় হয় না, বা যখন আমি যেতে পারবো মনে করি তখন ও বাড়িতে থাকে না।
বড়টা নিতে হবে না, বড় একটাই থাক আপাতত।
বড়টা কি পাল্টাও? দেখো তো তলাটা ফাটা না।
হ্যাঁ ফাটা তো, ফাটা তো, বড়টা পাল্টে একটাই বড় আনো। ওরকম থাকলে তো আনবে।
এই যে টব কেনার পর্ব চলছে, তো ও টব কিনে আনছে। আসলে আমাদের বাড়ির কাছাকাছিই তো, সেজন্য ও আর কি বাড়িতে যেরকম সেইভাবে কিন্তু চলে গেছে নিয়ে আসতে। আর এই টবগুলো নিয়ে আসলে তারপরে আমি গাছগুলো লাগিয়ে নেব। তো দু জায়গা থেকে নিয়েছে, এখান থেকে নিয়েছে, আরও এক জায়গা থেকে নিয়েছে, মানে দুটো বাড়ি, দুটো বাড়ির থেকেই নিয়েছে। তো চেনাশোনা আমাদের আর কি। আর সবই মাটির জিনিসপত্র পাওয়া যায়। ব্যবসা এখানে অনেকগুলো আছে এরকম, আমাদের এখানে অনেকেই আছে এই বিজনেসটা করে। তো বাজারে না গেলে ওরকম বাড়ির থেকেও নিয়ে আসে, বাজার থেকে আনে না। বাজারে দোকান আছে কিন্তু দোকান থেকে আনা হয় না, বাড়ির থেকে গিয়ে গিয়ে যা লাগে নিয়ে আসে। প্রদীপ লাগলে হয়তো আনলো, বাকি টুকটাক জিনিস।
আর এই যে এইটা এনেছে, তো এটা ওই যে বললাম আরেক জায়গা থেকে পাশাপাশি আর কি বাড়ি, তো এইটা বেশি ভালো। এই যে এই টবটা, এটা বড় এনেছে, এটা না ওই প্লাম গাছটা লাগানোর জন্য এনেছে, যেটা ইনডোর প্লান্ট এরিকা, এরিকাটা এর মধ্যে দেওয়া হবে, কারণ ওটা না সেই শেকড়গুলো বেরিয়ে গেছে এমন অবস্থা। এই টবগুলো কোয়ালিটি বেশি ভালো, ছোটোগুলো এনেছে, মোটামুটি এখন এনেছে, মানে যা গাছ আছে হয়ে যাবে। আর যদি গাছ আনে তাহলে আরও টব আনতে হবে। তো এই টবগুলো বেশি ভালো, কি পোড়ামাটির বলছিল। এই যে দেখতে পাচ্ছ কি অবস্থা গাছটার, তো মাটি দিয়ে ওটাকে ঠিকঠাক করতে হবে। ওগুলো করে নিই, পরে তোমাদের ভিডিওতে শেয়ার করব। তো এটা হচ্ছে ওর খাবার, চিড়ে ধুয়ে দিয়েছি, টক দই, কলা আর আপেল দিয়েছি। ভিডিওটা আজকের এইটুকুনিই রইলো। সবাই তোমরা ভালো থেকো, ভালো লাগলে লাইক করো। রাধে রাধে।